দীর্ঘ প্রতীক্ষার অবসান। ১, ২, ৩ কিংবা ৪ বছর নয়, এক যুগও নয়, পাক্কা ১৯ বছর পর ঘরের ছেলে ফিরছে ঘরে। আর তাই তাকে ঘিরে বগুড়া জুড়ে চলছে নানা আয়োজন আর ব্যস্ততা। নেতাকর্মী, সমর্থক কিংবা সাধারণ মানুষ, সবার মধ্যেই দেখা যাচ্ছে বাড়তি উচ্ছ্বাস, আনন্দ আর উদ্দীপনা। এক কথায় তারেক রহমানের আগমনে বগুড়ায় যেন ঈদের আমেজ।
এখানে আছি, আমাদের প্রিয় নেতা আসছে, যার কারণে আনন্দে আমরা এখানে চলে আসি। এতক্ষণ আমি থাকবো, যদি শেষ রাত্রেও আসে তাও আমি থাকবো।
আজকে বগুড়াবাসী প্রচুর উচ্ছ্বসিত এবং আজকে বগুড়াবাসীর কাছে আজকে একটা ঈদের দিন।
আর কথা না বললে লয়, আমাদের বগুড়ার চল কুটির মার বাজায় মারে আনছে বল, সেই হলো তারেক জিয়া আমাকে বগুড়ার চল।
শহরের আলতাফুন্নেসা খেলার মাঠ সহ বিভিন্ন এলাকায় আনন্দ ঘন মুহূর্ত পার করছে মানুষ। শুধু বগুড়ার মানুষই নয়, বিভিন্ন জেলা থেকেও এসে অপেক্ষা করছেন এক পলক স্বপ্নের নেতাকে দেখার জন্য।
ভিতর থেকে অনেক এক্সাইটেড যে উনি আসবে, ওনাকে আমরা এত বছর পর দেখব, আবার যে ওনাকে নিজের মধ্যে ফিরিয়ে পাবো, এটাই অনেক কিছু।
আমি ঢাকায় থাকি। আমার এই প্রিয় নেতাকে তার জন্মভূমিতে স্বাগতম জানাতে আমিও চলে আসছি।
আমি দিনাজপুর থেকে আসছি দেখার জন্য তারে, অনেকদিন পর আমাদের মাঝে পাবো।
তরুণ, প্রবীণ কিংবা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভাষা একটাই, ঘরের ছেলেকে বরণ করতে তারা প্রস্তুত। মুখে মুখে তারেক রহমানকে ঘিরে নানা প্রত্যাশা আর আশার বাণী।
6টায় আসছি, ভোর 6টায়, কাছে থেকে দেখার জন্য।
আমার খুব সুন্দর লাগছে, খুব ভালো, ঈদের মতন, তার চেয়েও একটু ভালো আমার লাগছে।
আমরা খুব উচ্ছ্বাসিত যে এতদিন পর আমাদের প্রাণের নেতা জনাব তারেক রহমান আমাদের বগুড়ার মাটিতে ফিরে আসতেছে।
নেতাকর্মীরাও বলছেন, এই আনন্দ আর অনুভূতি এক কথায় প্রকাশ করার মতো নয়। দীর্ঘ অপেক্ষার পর নেতাকে নিজ জেলায় ফিরে পাওয়ার আনন্দে তারা উৎফুল্ল।
আমরা মনে করছি যে এটি একটি মিলন মেলায় পরিণত হবে আজকের এই আলতাফুন্নেসা খেলার মাঠটি।
বগুড়া মানুষ খুশি, আনন্দ, এটা তো আলাদা। আর বগুড়া মানুষ উচ্ছ্বাসিত, ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন যত রাতেই হোক ইনশাআল্লাহ লক্ষ লক্ষ মানুষের মাঠে থাকবে।
সন্ধ্যার পর ৮টায় নিজ পৈতৃক জেলা বগুড়ায় এসে আলতাফুন্নেসা খেলার মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন তিনি। জনসভা শেষে নাজ গার্ডেন হোটেলে রাত্রি যাপন করবেন তারেক রহমান। পরদিন শহরের বিভিন্ন এলাকায় নির্বাচনী পথসভায় অংশ নেবেন। এরপর মহাস্থানের মাজারে জুমার নামাজ আদায় করে রংপুরের উদ্দেশ্যে রওনা হবেন। Riyad Rahman, Bogura live.